মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দর্শক, একটা ব্ল্যাক চেকার দোবাজ একটা মাদি। এগুলো সচরাচর সবখানে দেখবেন না। এই এর সাথে অনেক বাবা মা ভাই বোন আমি অনেকগুলো বিক্রি করছি একসাথে, আমার যারা পুরান ভিডিও দেখছে, ঠিক আছে। এই একটা একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বেশ কিছু রেসার কবুতর নিয়ে আসছি। আর কিসের কবুতরগুলো দেখেন একটু জাস্ট। এখানে যে কবুতরগুলা, এই কবুতরগুলা এক গার্মেন্টস মালিকের থেকে আনা। উনি আসলে নাম প্রকাশ করতে না করছে, আমি জাস্ট এতটুকু দিলাম। আদমজি সাইডের এক খুব বড় সড়ো একটা বিডারের কবুতর এইগুলা। আর উনি এই নটটা কালেক্ট করছিল বেলজিয়াম থেকে প্রায় পঁয়ষট্টি হাজার না এরকমই পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে একুশ সালে ইম্পোর্ট করে। এটা এটার কাগজ আছে ওনার কাছে, আমার কাছে নাই, আমি কাগজ পাইনি, তো যেহেতু কাগজ দেয় নাই, এই যে দেখাই দিচ্ছি। এই যে দেখেন বেলজিয়াম, ঠিক আছে, দুই হাজার একুশ। আর এটার কোড নাম্বার হলো একুশ তেরো ছিচল্লিশ নয়, ঠিক আছে। সাত ডিজিটের একটা কবুতর, যেহেতু ওদের কবুতর অনেক বেশি ওদের কান্ট্রিতে, এই কারণে সাত ডিজিটের কবুতর, আট ডিজিটের কবুতর আছে ওদের কান্ট্রিতে। তো এ হলো নট, এবং এর দুইটা বাচ্চাও আছে আমার এখানে, এরই ছেলে, দুইটা ছেলে আছে। তো আমি আগে জাস্ট ওরে একটু দেখাই, ওরে পাখাগুলো কাইটা রাখছে, ঠিক আছে। আর এই কবুতরের ব্যালেন্সটা দেখেন, দেখছেন? তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বিদেশি একটা নট, এবং এই নটটা যদি কেউ নেয় আমার সাথে আলোচনা করবেন, নটটা দিতে পারবো, সমস্যা নেই। আমার ওই ছেলে ছেলেগুলো দেখে আপনাদের, বিশ্বাস করেন ভাই, এর সাথে যে এটা যে একটা মা ছিল, মাটা ওনার প্রায় দেড় লক্ষ টাকা দিয়ে কালেক্ট করা ছিল। এই দেখেন, এটা অরিজিনাল এই যে বেলজিয়াম ব্রিডের একটা নট. এই যে ওর যেই বাচ্চা এটা, এই যে ওনার ক্লাবের ইয়া দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে। এই যে দেখেন কালারটা দেখেন, এই দেখেন বাপের চাইতে আমার মনে হয় ছেলেগুলো সুন্দর দেখার মতো। কবুতর ব্যালেন্স দেখেন, মাসালটা দেখেন ভাই, এই ব্যালেন্সের এই জায়গাটা দেখেন জাস্ট, তাহলে বুঝতে পারবেন যে ওর ফিটনেস এবং দেখার মতো। এই দেখেন, দেখছেন লাটুম ভাই, লাটুম। আচ্ছা, যদি এই নটটা নেয়, এই যে একুশ সালের এটা, তো এইটা ছিল ওর যখন ওকে কালেক্ট করা হয় ওই সিজনের ফার্স্ট বেবি ছিল এটা ওনার। তো এটা নিলে পড়বে, যদি কেউ নেয়, এই নটটা পড়বে ফিক্স চার হাজার টাকা। এই নটটা পড়বে ফিক্স চার হাজার টাকা। আর যদি এক এটার বাচ্চা যদি রেজাল্ট না হয় ভাই, এটার আট হাজার টাকা দাম কিনে নেবো ভাই। এটার বাচ্চা আপনি প্রায় পাঁচ সাতশো গুলো যা রেস করতে চান একটা অনায়াসে ভাই। চোখগুলা দেখা একটু, দেখেন। আচ্ছা, এটা আরেকটা ভাই আছে, ভাইনারা দেখাই। আর এইগুলা কিন্তু আপনার যদি মাদি মিলান অনেক হাই ক্লাস হাই সাইজের মাদি লাগবে। এই যে দেখেন পায়ে বেশি কালার দেখেন, যেমন চেহারা দেখা যায় ভাই, দেখেন ফেদার, ঠিক আছে। এটার পায়ে যে ট্যাগটা আছে এটা লোকাল একটা পুরোনো ট্যাগ লাগায় রাখছে। আর কবুতরটা হলো বাইশের, এটা হলো বাইশের একটা বাচ্চা ওনার। ব্যালেন্স দেখছেন, ব্যালেন্সের সাইজ কি দেখেন, এবং ফেদারটা, কবুতরগুলোর ফেদারগুলো এত সুন্দর ভাই, কি বলবো রে ভাই। মাসালটা দেখেন, মনে হয় বের হয়ে যাইতেছে। তো এই নটটা নিলেও ফিক্সড, এই নটটাও পড়বে চার হাজার টাকা। যদি এইটাও কেউ নেয়, এটাও ফিক্সড চার হাজার টাকা হলে নিতে পারবেন। এই সেম চোখের কবুতরই, এইটাও ফিক্সড চার হাজার টাকা। আচ্ছা, অনেকে বিদেশি আফসান গ্রিজাল দেখতে চায়, যে এই একটা বিদেশি নর, এটা ওনার সতেরো সালে কেনা ছিল, ঠিক আছে। এটা হলো অরিজিনাল বেলজিয়ামের, এটাও বেলজিয়াম জাতের। আচ্ছা, এইগুলো কিন্তু ব্লাড লাইন আছে, ঠিক আছে। আমি ব্লাড লাইনটা পাইনি, মানে যেহেতু কাগজটা ওনার কাছে দেখি নাই, তো এই এটা ব্লাড লাইনটা আমি জানতে পারিনি, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর। এই দেখেন কালার ভাই, অনেক বড়, অনেক বড়। আমার কাছে এই প্যাটার্নের মাদি আছে, কিন্তু বিশ্বাস করেন নটটা আমার মনে হয় যারা দিব সিঙ্গেল দিলেই সবচেয়ে সুন্দর হবে। কালারটা দেখেন একেবারে সিলভার, ব্যালেন্স দেখার মতো কিছু নাই। ফেদারটা দেখেন। তো এই নটটা নিলে এই আফসান নটটা একদম তিন হাজার টাকা। তো যারা বিদেশি কবুতর চান, আল্লাহর রহমতে একদম নির্ভয়ে বা নির্দ্বিধায় নিতে পারেন শাওন ভাইয়ের কাছ থেকে। আর চারটা কবুতরই আমি দেখেন, চারটা কবুতর যে দেখাইছি, এদের সাইজ কালার মানে কি বলবো, মাশাআল্লাহ দেখার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, একটা red fox breeding, master breeding একটা নর, এটা ব্লাড লাইন হলো রেড ফক্স, এবং কবুতরটার কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন শেপ ভাই। এটা হলো কবুতরটা হলো আঠারো বিগ সাইজের একটা কবুতর, এটা ব্রিডিং একটা নর। হ্যাঁ, এটার মাদিটাও দিচ্ছি। এই দুইটা কবুতর কিন্তু আমি ট্যাগ কেটে ফেলছি, কারণ এগুলো অনেক বিগ সাইজের। কারণ এই রেসার কবুতরগুলো কিন্তু একটু সাইজ একটু বিগ সাইজ হলেও ওদের রিং পায়ে আটকায় যায়। তো এই একটা রেড চেকার পেয়ার দেখাইতেছি ভাই, দেখেন মাশাআল্লাহ। তো যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, যাদের একটু হাই কোয়ালিটির ব্রিডিং পেয়ার ভাই, ঠিক আছে, যারা এরকম অনেক ভাই আছে যে এক দুই পেয়ার রেড চেকার ভালো জাতের কবুতর খুঁজতেছে, যে এই কবুতরগুলো দিয়ে ওনারা, এটা হলো বেলজিয়াম ব্লাড লাইনের রেড ফক্স একটা লাইনের কবুতর, এটা ব্লাড লাইন হলো রেড ফক্স। এবং যারা বিদেশি কবুতর খুঁজতেছেন এই একটা পেয়ার, তো এই পেয়ারটা জাস্ট আমি বলি দুইটা কবুতর কিন্তু ট্যাগ নাই, হ্যাঁ ট্যাগগুলো কাটা, দুইটা কবুতরের ট্যাগ কাটা, আর কবুতরগুলো অনেক বড় সাইজের কবুতর, ঠিক আছে, সচরাচর এরকম সাইজের রেড চেকার। দেখেন বুকের মাসালটা দেখেন, ঠিক আছে, দেখেন নর মাদি হুবহু একই কোয়ালিটির। এই পেয়ারটা আমি একটু ধরে দেখাই, এবার মাদিটা আমি একটু দেখাই। এইগুলা আপনার হলো ব্রিডিং মাদি, ব্রিডিং কবুতর। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট লংয়ের একটা মাদি। এই যে পাখার সেট আপটা দেখেন আপনারা, যারা পাখা সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে আইডিয়া দিতে হবে না। বিগ সাইজের বিগ মাসালের একটা কবুতর দেখেন, হেলদি মাসালের একটা কবুতর, এই যে হাতবিটটা অনেক ভালো কবুতরটার। তো যদি এই রেড চেকার এই বিগ সাইজের এই পেয়ারটা যদি কার ভালো লাগে, পেয়ারটার দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বাচ্চা ছাড়বেন। যদি বাচ্চা হারায় যায়, মায়ের খেয়ে যায়, কবুতরের টাকা ডাবল রিটার্ন, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। অনেকে আমাকে বলে শাওন ভাই একটু কম প্রাইসে, বা এই কবুতরটা ট্যাগ দিতে পারলে আমি এই কবুতরটা নিম্নে ভাই আট থেকে নিচে আট হাজার টাকা সেল করতে পারতাম ভাই। তো যাদের কবুতর চিনেন তারাই পেয়ারটা কালেক্ট করবেন, একদম পেয়ারটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। একটা পেয়ার দেখাবো, এত বড় বিগ সাইজের এবং এত অ্যাক্টিভ একটা কবুতর, দেখেন একেবারে বিশাল সাইজ। আর প্লাস এই কবুতরটা হলো আপনার দুই হাজার চব্বিশের, আর এই কবুতরটা কিন্তু ছেড়ে পালা হয়নি, হ্যাঁ যে কেউ চাইলে এটা ছেড়ে পালতে পারবেন। এটা কিন্তু খাঁচায় বড় হয়েছে, খাঁচায় বাচ্চা করছে, আর কবুতরটা হয়তো দুই তিনবার বাচ্চা করছে, এর বেশি বাচ্চা করা নাই। এবং কবুতর দুইটা দেখেন, যারা বিগ সাইজের এরকম মিলি চাচ্ছেন এই পেয়ারটা কিন্তু নিতে পারেন। দুইটা কবুতর একবারে পাথর চোখের, দেখেন মাশাআল্লাহ, এবং অ্যাক্টিভনেসটা দেখেন। আজকে দাম থাকবে একবারে হাতে নাগালে, যারা বাজেট স্বল্প তারা এই কবুতরটা নিতে পারেন। আজকে এই মিলি পেয়ারটা মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে এই মিলি জোড়াটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। যাদের ভালো লাগবে মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। যদি কেউ নটটা সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল নিলে নটটার দাম পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবে। এবং যদিও আমি একটা কবুতর একটু দেখাই দিই, একই ঘরের কবুতর এগুলা, দেখেন নর একা একাই ডাকতেছে। এবং মাদিটার ব্যালেন্সটা আমি একটু দেখাই আপনাদের। এই হলো মাদির ব্যালেন্স, নর মাদি সেম এরকম ব্যালেন্স পাবেন, এবং কবুতরের চোখগুলো হবেন এরকম আনার চোখের, ঠিক আছে।
তো যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র বাইশশো টাকা। অল টাইম অল টাইম এরকম অ্যাক্টিভ কবুতর পাইতে হলে Ayat PIGeon কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র বাইশশো টাকা। দর্শক একেবারে এই এই পেয়ারটা যে দেখাচ্ছে এটা ভয়ঙ্কর একটা গ্রিজেল পেয়ার। ভয়ঙ্কর এই কারণে বললাম যে এটার বাবা প্রায় আট বছর পর ব্যাক করছে ভাই। আপনি বুঝতে পারতেছেন একটা কবুতর যখন বিক্রি করে ফেলবেন তখন এই কবুতরটা যে আট বছর পর ব্যাক করে, এই কবুতরটা কতটা কোয়ালিটি হলে এটা বাবা কিন্তু রেজাল্ট করা বিএফপিএফসি ক্লাবের থেকে। তো ওই কবুতরে এই যে আসার পরে এই দুইটা বাচ্চা নিছে আমাকে যেটা বললো, আর ওনার কবুতরের ওনার ট্যাগও দেওয়া আছে, ওনার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে। এবং কবুতরটা দুইটা চোখ দেখেন, ঠিক আছে, এটা হলো বাঘা কবুতর, ঠিক আছে, আফসান বাঘা, যেমন চোখগুলা ভয়ঙ্কর এবং কবুতরগুলোর সাইজটা খুব বিগ সাইজের। আমাকে একটা কথা বলতে শাওন ভাই, কবুতরগুলো ফ্লাই করছি মাত্র দুইটা টস করছে, একটা মা থেকে একটা টস দিছে আর আরেকটা টস করছে আপনার ইয়ে থেকে, এটা হলো আপনার কি বলে গাজীপুর থেকে একটা টস করছে, দুইটা টস করা হয়েছে কবুতরগুলা। তো ওর কিন্তু প্রায় মানে ওনার থেকে আমি দশটা বাচ্চা আনছি, এগুলো নিউ অ্যাডাল্ট বাচ্চা, এগুলো ডিম পাড়তে আর এক মাস সময় লাগবে। তো আমি দেখছি যে এত অ্যাক্টিভ চঞ্চল কবুতরগুলা। তো এ হলো একটা মাদি, এ হলো নর। আমি কবুতর একটু দেখাই, দেখেন শেপ এখনই যদি বাচ্চা কবুতর শেপ এরকম ভয়ঙ্কর হয়, আপনি বুঝতে পারতেছেন ও যখন দশক ক্লিয়ার হবে বা যখন এটা এক হেভি শক্তিশালী কবুতর ভাই, হেভি শক্তিশালী, হাতে ধরে রাখা খুব টাফ, ঠিক আছে। তো এখানে এটা হলো নর। আমি আগে বলি এইগুলার বাচ্চা যদি নেন না ভাই, এইগুলা তো রাখতে পারবেন না, এগুলো যদি বাইচা থাকে, উনি বলছে শাওন ভাই বাইচা থাকলে এইগুলো এরকম পাঁচ সাত বছর পর হইলেও আসতে হবে, যদি বাইচা থাকে, আর মারা গেলে আসবো না। তো এটা হলো মাদিটা আর এটা হলো নরটা। তো যদি কারো পেয়ারটা ভালো লাগে কালেকশন করবেন, পেয়ারটা একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। একটা কথা বলি ভাই, কবুতরটা নিয়ে আপনি ঠকবেন না, ঠিক আছে। আমার কোনো কাছের ভাই বন্ধু নিতে পারেন একদম নিশ্চিন্তভাবে। কবুতর আসবেন, ব্যালেন্স এবং শরীর দেখবেন, মানে জিম করা বডি ওদের। মাত্র পঁচিশশো টাকা ভাই এই এই পেয়ারটা মাত্র। এবং আপনার ওইখানে এই প্রথম ডিম বাচ্চা করবে এই পেয়ারটা, কিন্তু আপনার ওইখানে এই প্রথম ডিম বাচ্চা ডিম বাচ্চা করবে। আফসান বাগা জোড়াটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র অনলি অন একদম পঁচিশশো টাকা। দর্শক একটা ব্ল্যাক চেকার দোবাজ একটা মাদি, এগুলো সচরাচর সবখানে দেখবেন না, এটা ফুল হিটে আছে, এটার সাথে আমি একটা নর ছাড়ি। দেখেন মাদিটা এখনই সাথে সাথে বসে পড়বো, এই যে নর ডাক দিছে না, একদম একশো একশো একটা দোবাস মাদি, যে কোনো কালারের ব্ল্যাক চেকার হোক, মাক্সি দোবাজ হোক, ব্লু দোবাজ হোক, ঠিক আছে, ব্লাডটা অনেক স্ট্রং আছে। আসলে দর্শক সব কবুতর ট্যাগ হলে চলে না, কবুতরের ব্লাড লাইন আপনাকে চিনতে হবে। কবুতর যদি পাখা ফেদার বা বডি মাসাল দেখে আপনি যদি কবুতর না বুঝেন, আপনি কবুতর কিনা কখনোই লাভবান হবে না। এই একটা মাদি ইনশাল্লাহ মাত্র নিউ অ্যাডাল মাদি, এই মাদিটা যাদের ভালো লাগে কালেকশন করবেন, মাদিটা একদম এক রেট মাত্র এই মাদিটা পনেরোশো টাকা, দামাদামি নাই। তো যাদের ভালো লাগে মাদিটা কালেকশন করবেন একদম পনেরোশো টাকা। দর্শক এখানে একটা আফসান গ্রিজেল মাদি এবং এই যে আরেক পিস আফসান গ্রিজেল মাদি, এটা হলো আগুন চোখের মাদি, আর ওই মাদিটা হলো আপনার, এটা হলো আগুন চোখের, আর এই মাদিটা হলো পাথর চোখের, ঠিক আছে। দুইটা গ্রিজেল মাদি, যারা গ্রিজেল মাদি খুঁজতেছেন এই মাদি দুইটা কালেক্ট করতে পারেন। এই মাদি দুইটা যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা পড়বে এবং অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। দুইটা মাদি আট পরের মাদি, ঠিক আছে, দুইটা মাদি নিউ অর্ডার মাদি, যাদের ভালো লাগবে দুইটা মাদি মাত্র দুই হাজার টাকা হলে কালেক্ট করবেন, দামাদামি অপশন নাই। আফসান গ্রিজেল দুইটা মাদি একদম ভাই এক রেট মাত্র দুই হাজার টাকা। যারা দামাদামি করতে চান না তারা এই কবুতরগুলো নিতে চেষ্টা করবেন। তো আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না। দুইটা মাদি একদম দুই হাজার টাকা, একটা পাথর চোখের, একটা হলো আগুন চোখের। যাদের মাদি দুইটা ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। একবার না একশো বার দেখবেন আল্লাহর রহমতে। দেখেন কবুতরের কালার, চোখ সব দিকে করে, দুইটা মাদি একদম দুই হাজার টাকা। সব টাইগার একটা মাদি, টাইগার গ্রিজেল একটা মাদি। মাদিটা এটার মাটা হলো প্রায় ষাটটা রেস করা ছিল। মাটা মাদারীপুর এক ভাই, হ্যাঁ মাদারীপুর এক ভাই নিছে, তো ওরই একটা মাদি। দেখেন মাদির সাইজ, বিগ সাইজ, দানব সাইজ বললো ভুল হইব না। এবং মাদিটা একেবারে ইয়াং মাদি। যারা বাইশের মাদি চান, এই মাদিটা হলো গ্রিজেল দুই হাজার বাইশ সালের। দেখেন ভাইব্রেশন কাকে বলে, মাশাআল্লাহ। পাথর চোখের একটা মাদি, একদম খাঁচা কাবায় হলে ভাই, ঠিক আছে। তো বুঝতে পারতেছেন এইটার মা কিন্তু রেজাল্ট করা, ঠিক আছে। তো আল্লাহু আকবার। তো যাদের এই মাদিটা ভালো লাগবে মাদিটা কালেকশন করতে হবে, মাদিটা একবারে দুই হাজার টাকা হলে নিতে পারবেন। তো দামাদামির অপশন নাই, একবারে দুই হাজার টাকা ভাই। এটা কিন্তু বাবা মা অরিজিনাল রেস করা এবং একবারে ফুল টাইগার গ্রিজের একটা বিগ সাইজের, ঠিক আছে। এই সাইজের নর পাওয়া যায় কিন্তু মাদি পাওয়া যায় না ভাই। যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করবেন, একবারে দুই হাজার টাকা ভাই। দেখেন মাদির সাইজ, সিঙ্গেল নিতে পারবেন মাদিটা একবারে, এই রেড চেকার মাদিটা একদম দুই হাজার টাকা পড়বে, ঠিক আছে। যেমন কালার তেমন তার সৌন্দর্য। এবং যদি ওর সাথে যদি কেউ জোড়া নিতে চায়, এই যে ওইটা হলো ওর নর। আর এই পেয়ারটা কিন্তু আপনার আজকে ডিম দিবে। পেয়ারটা হলো বয়স হলো বাইশ সালের কবুতর, কবুতরটা এজ হলো তিন বছর রানিং চলতেছে। তো যারা এই রেড চেকার পেয়ারটা কালেক্ট করতে চান, এই পেয়ারটা যদি নিতে চান একদম পঁচিশশো টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চান নটটা একবার এক হাজার টাকা পড়বে। আর যদি মাদিটা সিঙ্গেল নিতে চান মাদিটা দাম পড়বে একবারে দুই হাজার টাকা, ঠিক আছে। যান দুই হাজার না, যদি মাদিটা সিঙ্গেল নেন দুইশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো, একদম আঠারোশো টাকা। আর যদি কেউ পেয়ারটা নেন, পেয়ারটা আজকের জন্য একদম পঁচিশশো টাকা, ঠিক আছে। যদি কবুতর আজকে যদি ডেলিভারি নেন, যদি আজকের ভিতরে ডিম না পারে কবুতর রিটার্ন, ইনশাআল্লাহ ভিডিও ছাড়তে ছাড়তে কবুতরটা অবশ্যই ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে রেড চেকার পেয়ারটা একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এই দেখেন ভাই বাইশশো টাকার জোড়া, দেখছেন? এ হলো বাইশশো টাকা মিলি কবুতর।
দর্শক এখন দেখাবো একজোড়া মাক্সি বিআরপিএল ক্লাবের একবারে পিওর মাক্সি, আগুন চোখের, একেবারে ইয়াং কবুতর। পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। দেখেন মাক্সি জোড়াটা অনেক সুন্দর। মাদিটা নটার পায়ে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে, মাদিটা ট্যাগ করানো হয়নি। বিআরপিএল ক্লাবের একটা মাক্সি পেয়ার, একবারে রক্ত আগুন চোখের। তো যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। পেয়ারটা আমি জাস্ট একটা জিনিস খালি দেখাবো, তো কবুতর যারা চিনেন এগুলো আসলে দেখানোর মতো কিছু না, অরিজিনাল ক্লাবের কবুতর ভাই, ঠিক আছে। এই যে অনেক দাম দিয়ে কিনে আনছে এক ছোটো ভাই, এই জোড়াটা প্রায় ছয় হাজার টাকা দিয়ে ক্লাবের থেকে কিনে আনছিল, বাচ্চা কিনে আনছিল এগুলো। তো যাই হোক, এখন এগুলো বইলা লাভ নাই। এই পেয়ারটা কেউ যদি নেন, পেয়ারটা আজকে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে, পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এখান থেকেও নর্মালি সিঙ্গেল দেওয়া হবে। যারা বিগ সাইজের একজোড়া মাক্সি কবুতর, পিওর মাক্সি এবং চোখটা যাতে আগুন চোখের এরকম একটা পেয়ার যাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। দর্শক একটা গ্রিজেল মাদি কবুতর, একেবারে পাথর চোখের, খুবই সুন্দর এবং কবুতরটা ব্যালেন্সের দিক থেকে বলেন একেবারে ইয়াং, ঠিক আছে। পঁচিশের একটা মাদি, এখনও ডিম বাচ্চা করা নাই। তো এই মাদিটা ওকে যদি নিতে চান, এটাও দাম পড়বে একবারে দুই হাজার টাকা ভাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই মাদিটাও কালেক্ট করতে পারবে। মাদিটার চোখটা খুব সুন্দর, একবার লাটুমের মতো গোল গোল মাদিটা, আফসান বাগা একটা মাদি, দেখেন একদম দুই হাজার টাকা পড়বে। দামাদামির অপশন নাই ভাই। মাদিটা যত বয়স হবে আরও বিগ সাইজ হবে মাদিটা, একদম ভাই দুই হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করবেন। দর্শক একটা দানব সাইজের শ্যাডেল মাদি, ভাই রে ভাই, ওরে দেখলে দেখতে মন চায়, এত বড় সাইজের একটা। আচ্ছা মাদিটার বয়সটা আমি বলে দিচ্ছি, মাদিটার বয়স হলো পাক্কা পাঁচ মাস, ঠিক আছে। তো আরও এক দেড় মাস লাগবে আপনার, কিন্তু মাদি কিন্তু ফুল হিটে, ঠিক আছে। এটা অরিজিনাল ইম্পোর্ট লাইনের, এটার বাবা মা হলো আপনার চাইনিজ যে ট্যাগ দেওয়া ছিল। তো এই এর সাথে অনেক বাবা মা ভাই বোন আমি অনেকগুলো বিক্রি করছি একসাথে, আমার যারা পুরান ভিডিও দেখছে, ঠিক আছে। এই একটা শ্যাডেল মাদি ভাই দেখেন, ব্লু শ্যাডেলেও না, এটা দেখেন কালারটা যেন কেমন, আর মাদিটা এত বড় সাইজের শ্যাডেল মাদি খুব কমই পাওয়া যায়, দেখেন দানব সাইজ ভাই শ্যাডেল একটা মাদি, এবং ও যে ফুল হিটে আছে, যে কোনো নর দিলে। আচ্ছা এই নটটা, এই মাদিটা একটু আমি একটু অ্যাক্টিভনেসটা দেখাই, আমি একটু নর ছাড়ি, চকো নটটা ছাড়ি, পুরো পাগলা কিন্তু এই নটটা। এই দর্শক আসলে এই নটটা অনেক ছটফট করে, আমি থরের এই মাদিটা দিয়ে দেখাই, নটটা দিয়ে দেখাই। এই যে ফুল হিটে আছে মাদিটা। তো এই শ্যাডেল মাদিটা যদি কেউ কালেক্ট করে, কালেক্ট করতে পারে, মাদিটা একদম তিন হাজার টাকা পড়বে। যদি দশ টাকা কম হয় ভাই বিক্রি করবো না, ঠিক আছে। একবারে ইয়াং একটা মাদি, একদম তিন হাজার টাকা ভাই, ঠিক আছে। কেউ দামাদামি করবেন না ভাই, যাদের ভালো লাগে কালেকশন করতে পারবেন। একদম তিন হাজার টাকা হলে শ্যাডেল মাদিটা কালেক্ট করবেন।
দেখছেন ফুল রানিং, দেখছেন আমার নর কিন্তু অনেক বড়, একবার নরের মোটামুটি সেম সাইজ। এলা বুঝেন এর সাইজে সাইজে বড় মনে হয় নর হয় না ভাই। তো যাদের ভালো লাগে মাদিটা একদম তিন হাজার টাকা হলে কালেক্ট করবেন। দর্শক মাদিটার আমি পাখাগুলো দেখাই দিই, এই দেখেন বিশাল বড় ভাই, লেজে ধরতে হইতেছে। এই মাদি আবার আমার কাছ থেকে যদি অন্য কারো থেকে কাছে চলে যায় তাহলে এই মাদি ভাই এর কাছ থেকে লাগবে অন্তত দশ হাজার টাকা ভাই, ঠিক আছে। দর্শক এই এক জোড়া গ্রিজেল ব্রিডিং জোড়া, এই জোড়াটা কেউ যদি নিতে চান দাম পড়বে একবারে তিন হাজার টাকা। এই যে এই পেয়ারটা, ঠিক আছে, হাড়ি দিলে খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। আর এই আমার একটা বেলজিয়াম একটা জোড়া, ঠিক আছে, এই জোড়াটা দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই। এগুলা যদি সেল না হয় ইনশাল্লাহ ব্রিডিংয়ে বসাই দেবো, যাতে ভালো লাগে। এই পেয়ারটা পড়বে একদম চার হাজার, আর এই পাগলা জোড়াটা পড়বে তিন হাজার টাকা। আর এই যে এখানে এক জোড়া রানিং বাচ্চা বিক্রি করলাম এগুলার, তো এই এক পেয়ার আছে, যারা মানে একবারে রানিং নিয়ে ডিম পাড়া যায় এরকম একটা পেয়ার নিচ্ছেন, এই পেয়ারটা নিলে দাম পড়বে ফিক্সড। দেখেন নর্মালি দুইটাই কিন্তু ভাইব্রেশন করবে অল টাইম, এইগুলা কোনো থামাথামি হবে না, অল টাইম ভাইব্রেশন করবে। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে একবারে ফিক্সড পাঁচ হাজার টাকা ভাই। এটা পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা। এটা ব্রিডিং পেয়ার, যাদের ব্রিডিং পেয়ার প্রয়োজন তারা এই পেয়ারটা নেবেন।